দর্শক বন্ধুরা, গতকালকে ফরিদপুর থেকে গোপালগঞ্জ আসার সময় পথে দেখেছিলাম একটি শিয়াল। তাই আজ একটা শিয়ালের ছবি আঁকার ভিডিও তৈরি করছি। প্রথমে একটা ভি দিয়ে তার নিচে এরকম করে ভি এর মতো আর একটা লাইন দিয়ে এরকম জিগজ্যাগ দিয়ে দিতে হবে। এরকম দেওয়ার পরে এর উপরে একটা সার্কেল দিয়ে দিতে হবে, হাফ সার্কেল, সেখানে দুটো কান দিয়ে দিতে হবে। এই কান দেওয়ার পরে একটা বাড়তি অংশ যেটা পেছনে থাকবে রাউন্ড হয়ে, সেখানে কালো করে দিতে হবে। ভি দুইটির সংযোগ স্থলে এভাবে কালো করে দিয়ে চোখ এঁকে দিতে হবে। চোখটা দুইটা যেন সমান হয় তার জন্যে আমি বারবার করে দিলাম। এরপরে নিচ থেকে এভাবে একটু বাঁকা করে টেনে এনে সিক্সের মতো করে ড্রয়িং করে দিতে হবে। অন্য পাশ থেকে এরকম বাঁকা লাইন টেনে নিয়ে আসতে হবে। দুটো বাঁকা লাইনের পরে নখ দিয়ে দিতে হবে। এরপরে শিয়ালের আর একটা পা এঁকে দিতে হবে। এরপরে লাইন দিয়ে নিচে পেছনের পা একটা এঁকে দিয়ে আর একটা পা এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে শিয়ালের ল্যাজ। শিয়ালের ল্যাজ কিন্তু বেশ ফুলে থাকে এবং বড় থাকে। দিতে হবে একটা জিগজ্যাগ লাইন। এবার শিয়ালের গায়ে কমলা রং করে দিতে হবে, তবে দুটো জায়গা বাদ থাকবে। একটা হচ্ছে চোখ এবং যে তার লোমগুলো আছে মুখের সেই অংশটিতে এবং লেজের মাথার এই অংশটি বাদ থাকবে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি সেটি কমেন্ট করে জানাবে।